আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ছাগলের ঘরটা পরিকল্পিতভাবে সুন্দরভাবে কিভাবে করলে আপনাদের এই ভালোবাসার প্রাণীগুলো খুব নিরাপদে এবং যত্ন সহকারে থাকবে, আর এই মাচার শেডটি কীভাবে তৈরি করবেন, প্লাস্টিকের মাচাগুলো কোথায় পাবেন এবং কি পরিমাণ খরচ হয়, এই বিষয়গুলো নিয়েই আজকের মূল আলোচনার বিষয় থাকছে। তো আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি আপনাকে আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি এমন একটি শেড, যে শেডটি হচ্ছে প্রত্যেকটা খামারির স্বপ্ন। আর এ ধরনের শেডগুলো যদি আপনারা করেন, এটাতে কিন্তু খরচ একটু বেশি লাগবে, কিন্তু বেশি যদিও লাগে এ ধরনের শেডগুলো কিন্তু আপনারা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। আপনাদের ভালোবাসার প্রাণীগুলো অনেক সুন্দর এবং আরামদায়কভাবে রাজকীয়ভাবে এখানে বসবাস করতে পারবে। আপনার এখানে আরেকটি বিষয়, আপনাদের লেবার অর্থাৎ জনবল অনেক কম লাগবে। দেখেন এটা একটি আধুনিক একটি শেড, আর এই মাচাগুলো বর্তমানে কিন্তু প্রাইস একটু কমছে। এইটা হচ্ছে সাইজ হচ্ছে কালো কালারটি বিশ ইঞ্চি পাশ, লম্বা চল্লিশ ইঞ্চি, আর এটার মূল্য হচ্ছে বর্তমানে চারশো টাকা। আপনারা আমাদের সাভারের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারের অর্ডার দেওয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সেটি আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বারের মিশ্রণে সেটটি তৈরি করা। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো গ্রিন কালারের খুব সুন্দর একটি কালার এবং অনেক ফ্লেক্সিবল একটি মাচা। এই মাচাটি একটু প্রাইস বেশি, কিন্তু এটা টেকসইও বেশি হবে আশা করি আমি। আর এই মাচাটি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম বাঁকা করলেও ভাঙবে না। এটার সাইজ কিন্তু এই কালোটার মতোই, পাঁচশো বিশ ইঞ্চি লম্বা, চল্লিশ ইঞ্চি উচ্চতা, এক ইঞ্চি। আর এই মাচাগুলো আমাদের দোকানে সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। লকগুলো দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। দেখেন এই পাশাপাশি লকটা লাগবে সুন্দরভাবে, যেভাবে খুবই সুন্দরভাবে লেগে যাবে। আর এই পাশের লকগুলো কিন্তু লাগবে না, এটা ট্রাই ক্লিপ অথবা লো পিন দিয়ে অ্যাঙ্গেলের সঙ্গে লাগিয়ে দিতে হবে। তো ট্রাই ক্লিপ তো দিয়ে বেঁধে দিতে পারবেন, কিন্তু লো ক্লিপ দিয়ে কীভাবে লাগাতে হয় সেটি এখন দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আমরা একটু ভেতরের নিচের দিকে যাই। এই দেখেন এইভাবে লো পিন দিয়ে ড্রিল করে একদম গ্রেন্ডেল মেশিন দিয়ে আটকে দেওয়া আছে। এটা এমনভাবে আটকে দেওয়া আছে যাতে সহসাই নিচ থেকে কোনো শিয়াল বা কোনো ধরনের দুষ্কৃতিকারী আপনার প্রাণীগুলোকে আক্রমণ না করতে পারে। মানে অনেকটা হ্যাভি, যখন আপনি লো পিন দিয়ে আটকাই দিবেন তখন কিন্তু এই মাচাটি অনেক ই হয়ে যাবে, একদম ফিক্সড থাকার মতো হয়ে যাবে। আর এখানে যে আমরা অ্যাঙ্গেলগুলো ব্যবহার করেছি, এই অ্যাঙ্গেলগুলো সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিব। দেখেন অ্যাঙ্গেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে বিশ ইঞ্চি পর পর অ্যাঙ্গেল দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে একদম মেপে দেখাবো। দেখেন একটি ম্যাটের সাইজ বিশ ইঞ্চি, সেই সাথে অ্যাঙ্গেলের মাঝখান থেকে আরেক অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত বিশ ইঞ্চি, যাতে দুই পাশের ম্যাট এই অ্যাঙ্গেলের সাপোর্টটা পায়। আর জোড়ায় জোড়ায় তো সাপোর্ট পাই। দেখেন চল্লিশ ইঞ্চি, এক পাশের অ্যাঙ্গেল থেকে আরেক পাশের অ্যাঙ্গেল চল্লিশ ইঞ্চি, আর এই চল্লিশ ইঞ্চির মাঝখানে আরেকটি এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে যাতে এই ম্যাটটি দীর্ঘমেয়াদে ব্যবহার করা যায়। আসলে এই সেটটি দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। আর দেখেন এটা দেড় ইঞ্চি সাইজের একটি অ্যাঙ্গেল, আর লম্বা লম্বি যেটা চল্লিশ ইঞ্চি, এই সাইডে এক ইঞ্চি সাইজের অ্যাঙ্গেলটি রয়েছে। তো অ্যাঙ্গেলগুলো এখানে বিশেষ একটা দিক আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়া রয়েছে। কেন উল্টা করে দেওয়া রয়েছে সে প্রশ্ন আমি আপনাদেরকে এখন উত্তর দিচ্ছি। এই দেখেন চতুর্পাশে যে অ্যাঙ্গেলটি, এটা সোজা করে দেওয়া রয়েছে। যারা ট্রাই ক্লিপ দিয়ে বাঁধবেন তারা সোজা করে দিবেন, আর যারা গ্র্যান্ডেল মেশিন দিয়ে লো পিন দিয়ে আটকে দিবেন তারা কিন্তু সবগুলো অ্যাঙ্গেলই নিচু করে উল্টা করে দিতে পারেন। উল্টা করে দিলে আপনার সুবিধাটা কি এটা বলি, এই ছাগল বেলার মলমূত্র বা প্রস্রাবগুলো অ্যাঙ্গেলের কোণাতে জমলে খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা চলে আসবে। এই কারণে অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়া রয়েছে। অ্যাঙ্গেলগুলো উল্টা করে দিয়ে থাকলে সহসাই অ্যাঙ্গেলগুলো মরিচা বা ঝং আসবে না। আর এই গ্রিন কালার এবং ব্লু কালার ম্যাটগুলোর মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই লোপিন দিয়ে আটকাই দেওয়া, এই এই ম্যাটগুলো যদি আমি উপর দিক টান দিই তারপরেও কিন্তু উঠাতে পারবো না। অনেক মজবুত একটি শেড, আর দীর্ঘ পরিকল্পনায় আপনি শেড করলে এরকম করাই উচিত আমি যেটা মনে করি। আর দেখেন এটা মাঝখানে কিন্তু নেট দিয়ে নেট দেওয়া আছে, গ্যাপ দেওয়া আছে, যাতে ভিতরের দুর্গন্ধগুলো বাহিরে চলে যায় এবং বাহিরের মুক্ত আলো এবং আলো বাতাসগুলো ভিতরে খুব অনায়াসে দ্রুত পৌঁছাইতে পারে। আর এই মাচাটি কিন্তু চার ফিট উচ্চতায় করা, আপনারা আড়াই ফিটের উপরে যে কোনো হাইটের যে কোনো উচ্চতায় করতে পারেন। আর এটি স্কোয়ার ফিটে খরচ হয়েছিল দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মতো। তো এই দেখেন এখানে একটি শেড আলাদা একটি কোয়ারেন্টাইন শেডের মতো দেখতে পাচ্ছেন, এখানে পাঠা থাকবে, আর অপর শেডগুলোতে ছোট ছোট বাচ্চাগুলো থাকবে, যেটা একদম ছোট বাচ্চা, এগুলোকে কিন্তু বড় বড় পাঠা এবং বড় ছাগিগুলো গোতা দেয়, এই কারণে ইনজুরিতেও পড়ে অনেক সময় আমি দেখেছি।
তো আমাদের আজকের ভিডিওটি আমরা আর বেশি বড় করব না। আপনারা সর আর আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড, ইফতিয়ান রিফা ট্রেডার্স, মজিদপুর রোডেই অবস্থিত। আপনারা সরাসরি এখান থেকে এই মাচাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে দিলে কুরিয়ারের আপ ডাউন চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মাল বুঝে নিয়ে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন। আরও যদি বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।